আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে লড়াই আন্দোলনের পাঠ দেবেন অগ্নিকন্যা। পাখির চোখ আঠাশে আগস্ট, কেননা সেদিনই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আর সেই দিন প্রতি বছরের মতো কলকাতায় ধর্মতলার বুকে গান্ধী মূর্তির পাদদেশে থাকছে দলের কর্মসূচি, যেখানে থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, সেদিনের সভা থেকে বাংলার অগ্নিকন্যা দলের ছাত্র সমাজকে লড়াই আন্দোলনের পাঠ দেবেন। এমনকি আরজিকর কাণ্ডে যেভাবে বিচার চাওয়ার নামে তার পদত্যাগের দাবি তুলে গোটা ঘটনাটিকে রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে, তারও জবাব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনের নামে রাজ্য জুড়ে বিশেষ করে কলকাতার বুকে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধেও সেদিন সরব হবেন মমতা। পাশাপাশি থাকবে দলের ছাত্র সংগঠনের একাধিক কর্মসূচির ঘোষণাও। যদিও নানা মহল থেকে বেশ সুকৌশলে প্রচার করেছে আন্দোলনের ভয়ে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে নাকি হাজির থাকবেন না মমতা অভিষেক, তারা বড় জোর ভিডিও বার্তা দেবেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট, এই উপলক্ষে সেদিন ধর্মতলা সংলগ্ন মেয়ো রোডে এক সমাবেশ কর্মসূচি নেওয়া হয়েছে। সেখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেবেন বাংলার অগ্নিকন্যা। আরজিকর কাণ্ডের রাজনৈতিক প্রেক্ষাপটে তৃণমূলের এই ছাত্র সমাবেশ কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, কারণ তৃণমূলের ছাত্র সমাবেশের ঠিক আগের দিন অর্থাৎ এদিন নবান্ন অভিযানের কর্মসূচি রয়েছে। ছাত্র সমাজ নাম দিয়ে ওই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, তাতে সমর্থন জানিয়েছে এবি ভিপি। ফলে এই কর্মসূচির পরদিনই তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে মমতা এই অভিযান ঘিরে অনেক প্রশ্নের জবাব দেবেন বলেই মনে করা হচ্ছে। আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় অভিযোগের তীর সিপিএম ও বিজেপির বিরুদ্ধে। সেখানে ডিওয়াইএফআই এর পতাকা হাতে সিপিএম এবং জাতীয় পতাকা নিয়ে বিজেপি হামলা চালিয়েছিল বলে অভিযোগ করেছেন মমতা স্বয়ং। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া নানা ভিডিওতে সেই ঘটনা দেখাও গিয়েছে। ওই ঘটনার পরেও সিপিএম বিজেপির ছাত্র যুবরা আন্দোলন চালিয়ে যাচ্ছে আর তৃণমূলকে কাঠগড়ায় তুলছে। এই পরিস্থিতিতে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকেই এই নিয়ে যোগ্য জবাব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জোড়াফুল সূত্রে এমনটাই জানা গিয়েছে। বডি চাই নবান্ন অভিযান নিয়ে গোপন ভিডিও ফাঁস তৃণমূলের, আটক দুই বিজেপি নেতা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এদিন কি হয় সেদিকে নজর রয়েছে সকলের। ইতিমধ্যেই এই নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। সম্প্রতি নবান্ন অভিযান নিয়ে গোপন ভিডিও প্রকাশ্যে এনেছে তৃণমূল কংগ্রেস। এবার সেই ভিডিও সূত্রে আটক করা হলো দুই বিজেপি নেতাকে। নবান্ন অভিযানের আগেই আটক দুই বিজেপি নেতা। সোমবার সকালেই তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়, নবান্ন অভিযানের নামে গুলি চালানো এমনকি খুনের ষড়যন্ত্র করছে গেরুয়া শিবির। সাংবাদিক সম্মেলনে কুণাল ঘোষ বলেন, এদিনের মিছিল ঘিরে একটা বড় চক্রান্ত চলছে। বিজেপি শকুনের রাজনীতি করছে, বলছে বডি চাই। নিজের বক্তব্যের সপক্ষে দুটি ভিডিওর প্রকাশ করেন তৃণমূল নেতা। সেই ভিডিওতে দেখা যাচ্ছে কেউ বলছেন বডি চাই, কারোর মুখে আবার শোনা যাচ্ছে রবার বুলেট চলার কথা। সাতাশে আগস্টের কর্মসূচি আদৌ শান্তিপূর্ণ হবে না বলেই শোনা গিয়েছে সেখানে। এবার এই সূত্রেই ঘাটালের দুইজন বিজেপি নেতা সৌমেন চট্টোপাধ্যায় এবং বাবলু গঙ্গোপাধ্যায়কে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, তৃণমূলের তরফ থেকে প্রকাশ্যে আনা গোপন ভিডিওয় এই দুজনকে দেখা গিয়েছে। এর মধ্যে বাবলু ঘাটাল মহকুমার অন্তর্গত ঘাটাল থানার খড়ার পুরসভার চার নং ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর। এছাড়া বিপ্লব মাল নামের এক বিজেপি নেতা পলাতক বলে খবর। বিজেপি সুপার ধৃতিমান সরকার বলেন, ভিডিও প্রকাশ্যে আসার পর অভিযোগের প্রেক্ষিতে দুজনকে আটক করা হয়েছে, একজন পলাতক। আটক দুজনকে গ্রেপ্তার করে তাদের পরিকল্পনা জানার চেষ্টা করা হচ্ছে। এরপর আইনানুসারে পদক্ষেপ নেওয়া হবে। মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে তৃণমূলের তরফ থেকে একগুচ্ছ অভিযোগ আনা হলেও বিজেপি অবশ্য সেগুলি নস্যাৎ করে দিয়েছে। পদ্ম শিবিরের মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, আন্দোলন গতি পাওয়ার কারণে তৃণমূল হতাশায় ভুগছে, সেই কারণে এমন অদ্ভুত আচরণ। ফের প্রকাশ্যে শুভেন্দু সুকান্ত দৌরথ। বেনামে ডাকা নবান্ন অভিযানকে ঘিরে বিভক্ত খোদ বঙ্গ বিজেপি। আরজিকর হাসপাতাল কাণ্ডের পর থেকে রাজনীতির ঘৃণ্য আগুনে লাভের রুটি সেঁকতে মরিয়া হয়ে উঠেছে বঙ্গ বিজেপি। ঘোলা জলে মাছ ধরতে তৎপর তারা। সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নাম করে নবান্ন অভিযানের ডাক দিয়েছে গেরুয়া শিবির। ইতিমধ্যেই এই নিয়ে রাজনৈতিক মহলে তুঙ্গে বিতর্ক। বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যেই এই ছক কষেছে বিজেপি, এমনই বক্তব্য তৃণমূলের। পাশাপাশি অভিযান নিয়ে দুভাগে ভাগ হয়ে গিয়েছে খোদ বিজেপিও। নবান্ন অভিযানের নেপথ্যে রয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু চান পতাকা ছাড়া বিজেপির লোকজন ওই অভিযানে অংশ নিক, নিজেও থাকবেন বলে জানিয়েছেন। নিজের অনুগামী বিজেপি কর্মী ও সমর্থকদের সেদিন পথে নামাতে চাইছেন শুভেন্দু। অন্যদিকে দলীয় পতাকা ছাড়া মিছিলে সামিল হতে নারাজ খোদ রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। মিছিলে যাবেন কিনা তিনি এখনও ঠিক করেননি। সুকান্ত গোষ্ঠীর বক্তব্য, ওই আন্দোলন বিজেপির নয়, তাই কারো যোগদানের প্রশ্ন নেই। অর্থাৎ শুভেন্দু বিরোধী বিজেপি শিবিরের যুক্তি, আরজিকর ইস্যুতে যা আন্দোলন হবে দলের ব্যানারেই হবে। শুভেন্দু বারবার ঝান্ডাবিহীন আন্দোলনের কথা বলছেন বটে, কিন্তু বিজেপির একটা বড় অংশেরই সম্মতি নেই তাতে। প্রসঙ্গত, গত আঠারো আগস্ট মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচের সমর্থন সেজে অ্যাসিড বোমা ও ধারালো অস্ত্র নিয়ে ঢুকে স্টেডিয়ামে অশান্তি বাঁধানোর পরিকল্পনা ছিল কয়েকজনের। পুলিশ আগাম খবর পেয়ে সেই ছক ভেস্তে দেয়। এত বোকা কথা ওনার থেকেই আশা করা যায়। আরজিকর কাণ্ডে মমতাকে বিঁধলেন রূপা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথ সকলের কণ্ঠে এখন একটাই সুর, জাস্টিস ফর আরজিকর। দেখতে দেখতে দু সপ্তাহ পার, তারপরেও নেই কোনো বিচার। আরজিকরের তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ হত্যাকাণ্ডে অপরাধীদের উপযুক্ত বিচার চেয়ে রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ আন্দোলন। আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন রূপা গাঙ্গুলি। কিন্তু ওই নির্মম হত্যাকাণ্ডের পরদিন সঞ্জয় রায় নামে এক অভিযুক্ত গ্রেপ্তার হলেও এখনও পর্যন্ত তদন্ত প্রক্রিয়ায় কোনো গতি আনতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এরই মধ্যে রাজনীতি ভুলে শনিবার রাতে আর্টিস্ট ফোরামের প্রতিবাদ অবস্থানে এক মঞ্চে হাজির হলেন দেব, রূপা গঙ্গোপাধ্যায় আর রুদ্রনীলের মতো টলিউড তারকারা। এদিনের মঞ্চে দেবের হাত ধরে বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায় তিলোত্তমার বিচার চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় নিশানা করতে কিন্তু ছাড়েননি তিনি। আরজিকরের ঘটনার পর রাজ্যের মেয়েদের সুরক্ষার দাবিতে বারবার সরব হয়েছেন সকলে। তাই তড়িঘড়ি মেয়েদের সুরক্ষার কথা মাথায় রেখে রাত্রে রাত্রি সাথী অ্যাপ চালু করেছে রাজ্য সরকার। সেই সাথে উল্লেখ করা হয়েছিল এবার থেকে মেয়েদের যতটা সম্ভব নাইট ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হবে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তকে অনেকেই পাগলের প্রলাপ বলে কটাক্ষ করেছেন। আর এবার একেবারে সরাসরি মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় বিঁধলেন রূপা গঙ্গোপাধ্যায়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রূপা গঙ্গোপাধ্যায় বলেছেন, সময়সীমা বেঁধে দিয়ে মেয়েদের নাইট ডিউটি আটকানো প্র্যাকটিক্যালি পসিবল নয়। রাত আটটার পর কি প্লেন উড়বে না? হাসপাতালে মহিলা ডাক্তাররা রোগী দেখবেন না? উনি এসব কথা বললে তো চলবে না। মাননীয় মুখ্যমন্ত্রীর কল্পনাপ্রসূত ভাবনা এগুলো। এত বোকা কথা ওনার থেকেই আশা করা যায়। এছাড়াও এদিন নির্যাতিতার তরুণীর মায়ের বুক ফাটা আরতির কথা উল্লেখ করে রূপা বলেছেন, ওই ডাক্তার মেয়েটির মার কথা যখন শুনছি না, বলছেন ওকে যখন মারছিল ও হয়তো কত মা মা করে ডেকেছে, আমি ঘুমিয়েছিলাম তখন। এই কথাগুলো প্রত্যেক মায়ের বুকে বাসছে। নবান্ন অভিযান সম্পূর্ণ বেআইনি, হিংসা ছড়ানোর চেষ্টা হবে, আর পিছনে বড় আশঙ্কা পুলিশের। নবান্ন অভিযান আইনত সম্পূর্ণ বেআইনি, কোনো সংগঠনের তরফে এখনও পর্যন্ত অনুমতি চাওয়া হয়নি। এমনকি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে এটা কি সংগঠন তা নিয়েও প্রশ্ন তুলল রাজ্য পুলিশ। এমনকি মঙ্গলবারের নবান্ন অভিযান ঘিরে বড় আশঙ্কার কথাও এদিন জানালেন এডিজি আইন শৃঙ্খলা। তাদের দাবি, মিছিলের মধ্যে বেশ কিছু দুষ্কৃতী ঢুকে গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করবে। এটা একটি পাতা ফাঁস বলেও ব্যাখ্যা রাজ্য পুলিশের। আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয় অভয়াকে। আর সেই ঘটনার পর থেকে উত্তাল রাজ্য রাজনীতি। বিচারের দাবিতে পথে নেমেছে আন্দোলনকারীরা। এর মধ্যেই এদিন মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে এই সমাবেশ হবে বলে জানানো হয়েছে উদ্যোক্তাদের।
কোনো রাজনীতির পতাকা নয়, জাতীয় পতাকা হাতে সবাই যাতে আসে এই আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই এই সমাবেশকে সমর্থনের কথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী। জাতীয় পতাকা হাতে মাঠে নামার কথা জানিয়েছেন। এমনকি রাজ্যের সরকারি কর্মীদের যৌথ মঞ্চের তরফেও এই সমাবেশকে সমর্থন জানানো হয়েছে। ফলে এই সমাবেশে স্পষ্ট রাজনৈতিক রং, আর তা নিয়ে ক্রমশ চড়ছে রাজনৈতিক উত্তাপ। আর এর মধ্যেই এদিন নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাঞ্চল্যকর দাবি করলেন এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা। তিনি জানান, নবান্ন অভিযানের জন্য কোনো অনুমতি দেওয়া হয়নি। কোনো ছাত্র সংগঠনের নামে অনুমতি চেয়ে আবেদন জানানো হয়। নবান্ন অর্থাৎ রাজ্যের প্রশাসনিক ভবন, হাই প্রোফাইল জোন, সর্বোচ্চ নিরাপত্তা থাকে। এই এলাকায় কর্মসূচির জন্য অনুমতির প্রয়োজন হয়, কিন্তু তা নেওয়া হয়নি। তবে এই সমাবেশের পিছনে বৃহৎ ষড়যন্ত্র রয়েছে বলে আশঙ্কা এডিজি আইন শৃঙ্খলার। বলেন, সমাজের মধ্যে মিশে কেউ বা কারা অশান্তি ছড়াতে পারে, পুলিশ যাতে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেই চেষ্টা করা হতে পারে বলেও দাবি। ছাত্ররা নয়, নবান্ন অভিযানের নেপথ্যে রয়েছে সংঘ আর মোর্চা, ফাঁস গেরুয়া শিবিরের ছক। সাতাশে আগস্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কিন্তু কারা এই ছাত্ররা? এই মিছিল কি আদৌ পড়ুয়াদের? রাজনৈতিক মহলে কান পাতলেই শোনা যাচ্ছে ছদ্মনামে এই মিছিলের আয়োজন করেছে বিজেপি ও আরএসএস। ইতিমধ্যে এর প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। ইচ্ছাকৃতভাবে এই মিছিলের মাধ্যমে বিশৃঙ্খলা তৈরির ছক কষছে গেরুয়া শিবির, এমনই অভিযোগ তাদের। আর এবার সেই অভিযোগেই সিলমোহর পড়ল। প্রমাণ হয়ে গেল যে হঠাৎ করে গজিয়ে ওঠা এই নবান্ন অভিযানের নেপথ্যে রয়েছে বিজেপি ও আরএসএস। তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করেছেন। নবান্ন অভিযানের ডাক দেওয়া নেতারা নাকি জানিয়েছেন ওদের সাথে রাজনীতির যোগ নেই। যদিও গদ্দার অধিকারী দলবল নিয়ে এই এই অভিযানে যোগ দেবেন বলেই ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। বোঝাই যাচ্ছিল নেপথ্যে রয়েছে বিজেপি। নবান্ন অভিযানের তিন আহ্বায়কের পরিচয় প্রকাশ পেতেই সব জলের মতো পরিষ্কার, লিখেছেন তিনি। উল্লেখ্য, ছাত্র সমাজের নামে ডাকা নবান্ন অভিযানের তিন আহ্বায়ক নেতা যথাক্রমে বীরভূমের প্রবীর দাস, কলকাতার সায়ন লাহিড়ী এবং নদিয়ার শুভঙ্কর হালদার। তিনজনেই পড়ুয়া বলে দাবি করেছেন নিজেদের। প্রবীণ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এম এ, সায়ন মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয় থেকে এম বি এ করছেন। শুভঙ্কর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড পড়ছেন। অরূপ লেখেন, যেহেতু এর মধ্যে সায়ন লাহিড়ী কলকাতার এবং খোঁজ নিয়ে দেখতে পেলাম সে আমাদের যাদবপুরেরই বাসিন্দা। তার প্রোফাইল ঘেটে যা পাওয়া গেল সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম, বাকিটা আপনারাই বুঝে নিন।